এদিকে আবারও রাজপথ উত্তপ্ত করল বিএনপি। প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বৈঠকের পর ক্ষেপে উঠেছে বিএনপি। রীতিমতো সারা দেশকে কাঁপিয়ে দিল বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা। আচমকা ডক্টর ইউনূসের উপর হামলার মতো ঘটনা ঘটিয়েছে বিএনপির কয়েকজন নেতাকর্মী। এ যেন নতুন স্বৈরাচারের দেখা মিলল বিএনপির মধ্যে।
গাইজ, এখানে দেখুন তারা কিভাবে হামলা করতেছে এবং ডক্টর ইউনূসের কিন্তু সর্বশেষ কি হয় আপনারা দেখতে পারবেন যে বিএনপি।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে নির্বাচনের রোডম্যাপ চাইতে গিয়ে উল্টো বিএনপি ডক্টর ইউনূসের মাধ্যমে ম্যানেজড হয়ে এসেছে। দর্শক, আপনারা জানেন, আগ বাড়িয়ে চালাকি করে অন্য কোনো রাজনৈতিক দলের কোনো ব্যস্ততা নাই, বিএনপি পাগল হয়ে গেছে।
কারা করছে বলে মনে করছেন এই চাঁদাবাজি বা দখলবাজি কারা করছে আপনার কাছে?
আমি তো স্পষ্ট বললাম যে একটি দলের ছত্রছায়া তারা করছে এবং পতিত সরকারের সাথে যে সমস্ত যারা চাঁদাবাজি করতো তাদের সাথে সমন্বয় এখন করছে। সহযোগিতা করা দরকার।
আপনি কি বিএনপির কথা বলছেন নাকি জামাত ইসলামের কথা বলছেন?
কমিটি যদি রাজনীতি করতে চায়, সহজ ফর্মুলা, আওয়ামী লীগকে সাথে করে নিয়ে রাজনীতি করতে হবে। সকল সমন্বয়ককে, সকল ছাত্র উপদেষ্টাকে এই সরকার থেকে বের করতে হবে। নাগরিক কমিটিকে যদি বড় হইতে হয়, আওয়ামী লীগকে সাথে করে নিয়ে নিয়ে বড় হতে হবে। জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে, বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। আওয়ামী লীগের বন্ধু হলে সে সার্জিস হবে, আর আগে পরিচয় সে আওয়ামী লীগ, ছাত্রলীগ। সারাক্ষণ বঙ্গবন্ধু নিয়ে মুখে ফেনা তুলছে। কি এমন হলো ও বঙ্গবন্ধু বিরুদ্ধে হয়ে গেল এখন? বৈষম্য বিরোধী নাগরিক পার্টি।
বিএনপির নেতাকর্মীদের কি অবস্থা? আজকে আপনারা জানেন যে কয়েকদিন যাবত আলোচনায় ছিল যে বিএনপির একটা প্রতিনিধি দল আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করবেন। তো এই দেখা করার আগে একটা মাঠ তৈরি করা হয়েছিল যে নির্বাচন কবে দিবেন, আর সেই মাঠটা কি ছিল? বিএনপির বিভিন্ন স্তরের নেতা,
বাড্ডার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখেই পাটা হাসনাত, মলম হাসনাতের বুকে কম্পন ধরে গিয়েছিল এবং আরো অনেকের বুকে কম্পন ধরে গিয়েছিল, অনেক দলেই ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা তো প্রিজন ভ্যান নিয়ে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছে। আজকে কিসের কম্পন ধরেছে?
হ্যাঁ, অনেক কম্পন ধরানোর কাজ বর্তমানে বাংলাদেশে চলছে। আপনারা সবাই জানেন ডক্টর ইউনূসের সাথে বিএনপি একটা বৈঠক করে আজ, এবং সেই বৈঠকের পরে কিন্তু অনেক চাঞ্চল্যকর তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ায় এবং অনেক ঘটনা ঘটে রাজপথের মধ্যে। আপনারা জানেন যে Sheikh Hasina প্রতিনিয়ত পরিকল্পনা করেছিল কখন সে বাংলাদেশে আক্রমণ করবে এবং কখন সে মানে সে ক্ষমতায় বসার জন্য মানে একটা পদক্ষেপ নিবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখন বিশাল একটি সুযোগ পেয়েছে এবং নতুন কর্মকাণ্ড ঘটাচ্ছে। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে যে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আসে, বিএনপির সাথে ডক্টর ইউনূসের বৈঠকে কী কথা হয় এবং এই নিয়ে dr Younus কী পদক্ষেপ নেন, সকল বিষয়গুলোই এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
বিএনপির নেতাকর্মীদের কি অবস্থা? আজকে আপনারা জানেন যে কয়েকদিন যাবত আলোচনায় ছিল যে বিএনপির একটা প্রতিনিধি দল আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করবেন। তো এই দেখা করার আগে একটা মাঠ তৈরি করা হয়েছিল যে নির্বাচন কবে দিবেন, আর সেই মাঠটা কি ছিল? বিএনপির বিভিন্ন স্তরের নেতা লাইক ইশরাক, তারপর হচ্ছে ফজলুল ভাই, তারপর আরো অনেকে যারা আছেন, রিজভী সাহেব বা মির্জা ফখরুল ইসলাম, ইভেন জনাব তারেক রহমানও, তারা নানান ধরনের বক্তব্য দিয়েছেন। এমনকি প্রত্যেকটা কথার একটা ফাইনাল অবস্থান ছিল, সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যেতে হবে, এটার আর পিছানোর কোনো সুযোগ নাই। বলছে বাপ ডাইকা নির্বাচন হবে অথবা তারা নির্বাচন দিতেই হবে, আদায় করে নেব, নানান বক্তব্য ছিল। কিন্তু অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ওনার একটা ফ্লাই করছেন। আজকে ওনার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির প্রতিনিধি দলের একটা বৈঠক হয়েছে। হওয়ার পরে আহ অনেকটা মন খারাপ। মন খারাপ কেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন ওনার সাথে দেখা সাক্ষাতের পর সাংবাদিকদের উপর একটা তিনি ব্রিফ করেছেন সাংবাদিকদের সাথে যে আলোচনায় নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ না পাওয়ায় বিএনপি সন্তুষ্ট না। এখন সুনির্দিষ্ট রোডম্যাপ বলতে বিএনপি কি বুঝতে চাচ্ছে? এখন বিএনপির মধ্যে যে শঙ্কা, এটা কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক। কেন যৌক্তিক? আমাদের এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদ পুষ্ট এই দলটা, ওনাকে ক্ষমতায় রাখার জন্য যে মার্চ ফর dr Younus কর্মসূচি দিচ্ছে, পিনাকি বলছে যে আগামী সাড়ে তিন বছর ওনার ক্ষমতায় থাকা উচিত, আওয়ামী লীগের যে মেয়াদটা বাকি ছিল সেইটা। সার্জিস বলতেছে যে না ভাই, ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী চাই। তারপর ফেসবুকে যে প্রচার প্রচারণা সকল কিছু মিলিয়ে একটা রাজনৈতিক দল হিসাবে বিএনপির টেন্সড হওয়াই স্বাভাবিক। ইভেন গেল দুই দিন আগেও প্রেস উইং থেকে ডিসেম্বর আবার জুন, এই যে শব্দগুলোর সংশোধিত বার্তা, সবকিছু মিলিয়ে স্বাভাবিক বিএনপি টেনশন, কারণ প্রত্যেকেই রাজনীতি করে দিন শেষে ক্ষমতায় যাওয়ার জন্য। তো এই কারণে বিএনপি আসলে সন্তুষ্ট না। প্রধান উপদেষ্টার সাথে প্রায় পৌনে দুই ঘন্টা একটা লম্বা চূড়া বৈঠক করেছে আপনার বিএনপির ঊর্ধ্বতন নেতারা। সাংবাদিকদেরকে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানাননি। তো কি বলছেন? তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা। আমার এই কথাটা, আমরা এই কথাটা পরিষ্কার করে বলছি যে our cut out time is December. মানে ঠান্ডা ভাষায় বিএনপি ওনারা বলছে যে আমাদের টাইম কিন্তু আমরা ডিসেম্বর দিচ্ছি, খেয়াল রাখতে হবে আমাদের নেতারা কি কি আওয়াজ দিচ্ছে। বাট ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে, তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন, তার মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হচ্ছে না, এটা শতভাগ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলছেন আমরা দলীয় ফোরামে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্তটি নেব। সেখানে আরো যারা দলটির সিনিয়র লেভেলের নেতারা ছিলেন তারা অনেকে উপস্থিত ছিলেন।
বাংলাদেশ আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখেই পাটা হাসনাত মলম হাসনাতের বুকে কম্পন ধরে গিয়েছিল এবং আরো অনেকের বুকে কম্পন ধরে গিয়েছিল, অনেক দলেই ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা তো প্রিজন ভ্যান নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছে। আজকে কিসের কম্পন ধরেছে?
আরে মলম হাসনাত, আরে সার্জিস আলম, এটা বাংলাদেশ আওয়ামী লীগ। এই সংগঠন উড়ে এসে জুড়ে বসা সংগঠন না, এই সংগঠন কিংস পার্টি না। এই সংগঠনটাই এই বাংলাদেশ তৈরিতে মূল ভূমিকা পালন করেছে। তোমরা একটি গণ অভ্যুত্থান ঘটিয়ে একটি কিংস পার্টি তৈরি করেছো, আর এই সংগঠন তোমাদের জন্য এই দেশটা এনে দিয়েছে। আর এই সংগঠনটাকে তোমরা দুমড়ে মুচড়ে ভেঙে চুরে কোণঠাসা করে রাখবা, এটা কখনো সম্ভব না। খানিক সময় হয়তো কোণঠাসা করে রাখতে পারো, কিন্তু সারা বাংলাদেশে এভাবে করে জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে। এত খারাপ পরিস্থিতিতে কিন্তু তারা বাইরে হয়ে আসছে এবং ঝটিকা মিছিল করছে এবং জয় বাংলা স্লোগানে মুখরিত করছে। তারই প্রমাণ হচ্ছে আজকে যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে প্রিজন প্রিজন ভ্যান নিয়ে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছে। এত সাহসী, এত দুর্ধর্ষ যারা লোক আছে বাংলাদেশ আওয়ামী লীগের, তাদেরকে দমাবে কি করে? তারা তো আর গুটি কয়েক না, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী আছে বাংলাদেশ আওয়ামী লীগের এরকম সাহসী। তারা রাজপথের লড়াকু সৈনিক, তারা জেল জুলুম এগুলাকে উপেক্ষা করেই কিন্তু রাজপথে টিকে আছে, টিকে থাকবে। কতজনকে তোমরা জেলে ঢুকাবা, কতজনকে তোমরা জেলে বন্দি করে রাখবা? হয়তো এক লক্ষ, হয়তো দুই লক্ষ, কিন্তু বাহিরে যারা থাকবে তারা জয় বাংলা স্লোগানে মুখরিত করে রাখবে সারা বাংলা। শুধু এখন কয়েকটা জেলাতে হচ্ছে জয় বাংলা স্লোগান ঝটিকা মিছিল, কিছুদিন পরে যখন অলিতে গলিতে জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে, সারা বাংলাদেশ জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে, তোমরা দাবিয়ে রাখবা কি করে? তোমাদের একটা দুইটা ঝটিকা মিছিল দেখলে বাংলাদেশ আওয়ামী লীগের বুকে কম্পন ধরে যায়। সারা বাংলাদেশে যখন একসাথে জয় বাংলা স্লোগান মুখরিত হয়ে মিছিল হবে, তখন তোমাদের বুকে কম্পন ধরে তোমরা হয়তো হার্ট অ্যাটাক করতে পারো, কেউ ব্রেন স্ট্রোক করবা, কেউ ভয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাবা। এটাই তোমাদের ভাগ্যে শেষ পরিণতি হবে। এটাই হচ্ছে বাস্তব পরিস্থিতি। তোমরা কোন একটা ছোটখাটো আন্দোলন দেখলে তোমরা ঘাবড়ে পড়ো, এই না হয় বুঝি আওয়ামী লীগের এন্ট্রি হলো, এই না হয় বুঝি আওয়ামী লীগ আবার ফিরে আসলো। আওয়ামী লীগকে তোমাদের এত ভয়, তোমরা রাতে ঘুমাতে পারো না, তোমরা খেতে পারো না, তোমরা বসতে পারো না, সকল জায়গায় শুধু বাংলাদেশ আওয়ামী লীগ দেখো। এই ভয়টাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি। আওয়ামী লীগ কিন্তু তোমাদের এখনো কোনো ক্ষতিই করে নাই, কিন্তু তাতে তোমরা ভয়ে শেষ। যদি আওয়ামী লীগের একটু ভালো অবস্থান হয় তোমাদের কি পরিস্থিতি হবে সেই ভেবেই তোমরা আতঙ্কিত থাকো সব সময়, আর উল্টা পাল্টা স্ট্যাটাস দিতেই থাকো। এ সময় আর বেশি দূরে নাই, বাচ্চা বাচ্চা থেকে বুড়ো বুড়ো শুরু করে জয় বাংলা স্লোগানে মুখরিত করবে সারা বাংলাদেশ। তোমাদেরও স্লোগান হবে জয় বাংলা, তোমরা বাধ্য হয়ে জয় বাংলা স্লোগান দিবা। এর সামনে সময় আসতেছে।
নাগরিক কমিটি যদি রাজনীতি করতে চায়, সহজ ফর্মুলা, আওয়ামী লীগকে সাথে করে নিয়ে রাজনীতি করতে হবে। সকল সমন্বয়ককে, সকল ছাত্র উপদেষ্টাকে এই সরকার থেকে বের করতে হবে। নাগরিক কমিটিকে যদি বড় হইতে হয়, আওয়ামী লীগকে সাথে করে নিয়ে নিয়ে বড় হতে হবে। জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে, বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। আওয়ামী লীগের বন্ধু হলে সে সার্জিস হবে, আর আগে পরিচয় সে আওয়ামী লীগ, ছাত্রলীগ, সারাক্ষণ বঙ্গবন্ধু নিয়ে মুখে ফেনা তুলছে। কি এমন হলো ও বঙ্গবন্ধু বিরুদ্ধে হয়ে গেল এখন? বৈষম্য বিরোধী নাগরিক পার্টি এরা বাংলাদেশের জন্য হুমকি। কেন হুমকি? আমাদের বাংলাদেশের জন্য হুমকি কেন, সেই বিষয়ে কয়েকটা কথা বলবো। বিএনপি যারা করে তারা তো বিএনপি করে, জামাত যারা করে তারা জামাত করবে, তাই না? গণ অধিকার পরিষদ করে তারা গণ অধিকার করবে, আমজনতার দল যে করে সে আমজনতা করবে, তাই না? স্বাভাবিকভাবে। তার মানে এক্সিস্টিং প্রত্যেকটা দল হাসিনার বিরুদ্ধে লড়াই করছে, সামনে একটা ইলেকশন হবে, সেই ইলেকশনে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে গিয়ে দেশ গড়বে, নাকি? প্রত্যেকটা রাজনৈতিক দলের এজেন্ডা। তাহলে প্রত্যেকটা দল তার তার জায়গায় ঠিক আছে, তাহলে ঠিক নাই কি? বেদিশা হয়েছে কে? আওয়ামী লীগ, তাই না? নাগরিক কমিটি যদি রাজনীতি করতে চায়, সহজ ফর্মুলা, আওয়ামী লীগকে সাথে করে নিয়ে রাজনীতি করতে হবে। আওয়ামী লীগ ছাড়া ওরা কর্মী পাবে কোথায়? সব কর্মী তো কেউ বিএনপির সাথে আছে, কেউ জামাতের সঙ্গে আছে, কেউ আপনার হলো গণ অধিকারের সাথে আছে, কেউ চরমোনাইয়ের সাথে আছে, কেউ ছাড়বে? কেউ ছাড়বে না। তার মানে যারা এখন দৌড়ের উপর আছে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগই এখন নাগরিক কমিটিতে কনভার্ট হচ্ছে। আপনারা News দেখেননি যে হলো আওয়ামী আওয়ামী দুর্বৃত্ত নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটিতে আছে, দেখেননি? তাহলে এইটাই বাস্তবতা যে যে নাগরিক কমিটিকে যদি বড় হইতে হয় আওয়ামী লীগকে সাথে করে নিয়ে নিয়ে বড় হতে হবে, আওয়ামী লীগের টাকা দিয়ে দিয়ে বড় হতে হবে। সহজ হিসাব, সহজ হিসাব। এবং অনেকে বলবে জামাত আওয়ামী লীগকে আপনার হলো পুনর্বাসন করতেছে, বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। ভাই যাই বলেন, বিএনপি জামাত আওয়ামী লীগের দ্বারা সরাসরি নিপীড়িত দল, এরা কখনো আওয়ামী লীগের বন্ধু হবে না। এরকম হবে নাকি? আমি একদিন বলেছিলাম যে বেগম জিয়া প্রধানমন্ত্রী আর শেখ হাসিনা রাষ্ট্রপতি, দুইজনে সমঝোতা করে হবে নাকি? হবে। তার মানে বেগম জিয়া কোনোদিন হাসিনাকে পুনর্বাসন করবে না, তাই না? করবে না। তাহলে এখানে যদি এখানে কখনোই বিএনপি আওয়ামী লীগ, বিএনপি জামাত সহ যারা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করছে, এরা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে হবে না, মানে মানে আওয়ামী লীগের বন্ধু হবে না কখনো। আওয়ামী লীগের বন্ধু যদি হয়ই, তাহলে আওয়ামী লীগের বন্ধু হলে সে সার্জিস হবে। ওর আগে পরিচয় সে আওয়ামী লীগ, ছাত্রলীগ, সারাক্ষণ বঙ্গবন্ধু নিয়ে মুখে ফেনা তুলছে। কি এমন হলো ও বঙ্গবন্ধু বিরুদ্ধে হয়ে গেল এখন, তাই না? আর এরাও না, এরাও এখন নিজেদের আওয়ামী লীগের দুর্গন্ধ সরানোর জন্য সারাক্ষণ হাসিনারে গালি দেয়।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে নির্বাচনের রোডম্যাপ চাইতে গিয়ে উল্টো বিএনপি ডক্টর ইউনূসের মাধ্যমে ম্যানেজড হয়ে এসেছেন। দর্শক, আপনারা জানেন, আগ বাড়িয়ে চালাকি করে অন্য কোনো রাজনৈতিক দলের কোনো ব্যস্ততা নাই, বিএনপি পাগল হয়ে গিয়েছে, এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে, যুক্তরাষ্ট্রে পাঠাচ্ছে কাউকে, চীনে পাঠাচ্ছে, আবার হঠাৎ করে কোনো কারণ ছাড়া প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করছে, রোডম্যাপ চাইবে, অথচ রোডম্যাপ কিন্তু দিয়ে দিয়েছে। প্রধান উপদেষ্টা সকাল সন্ধ্যা রোডম্যাপের কথা বলেছেন যে স্বল্প পরিসরে সংস্কার চাইলে ডিসেম্বরে, নইলে আগামী জুনের মধ্যে নির্বাচন, এবং এটা থ্রু আ কনসেনসাস প্রসেস, ঐকমতের ভিত্তিতে, স্পষ্ট কথা। তারপরও বিনা কারণে অস্থির হয়ে বিএনপি ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন, আপনারা জানেন। এই সাক্ষাতে যা ঘটেছে, দীর্ঘক্ষণ বৈঠক হয়েছে, মানে অনেক আলাপ আলোচনা হয়েছে। এত লং টাইম বৈঠক সাধারণত একটা দলের সাথে হয় না, কখনো হয় না। এই বৈঠকে যা ঘটেছে অনেক মজার বিষয়। B N P at least to some extent doctor ইউনূসের মাধ্যমে ম্যানেজ হয়ে গিয়েছে। মানে ডক্টর ইউনূসের কাছে রোডম্যাপ চাইতে গিয়েছেন, আর ডক্টর ইউনূস সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ তো দেননি, নতুন কিছু না, বরং বিএনপিকে অনেক কিছু বুঝিয়েছেন। দর্শক, এই বৈঠক শেষ হওয়ার আগেই বা শেষ হওয়ার সাথে সাথে যখন চাটা খায় ওই সময়ে মির্জা ফখরুল ফেসবুক পোস্ট দিয়েছেন সাংবাদিকদের সাথে কথা বলার আগে। ফেসবুক পোস্টে মির্জা ফখরুল লিখেছেন, we stand united for Bangladesh, may Allah protect and strengthen our nation. এর মানে হ্যাঁ, নির্বাচন রোডম্যাপ দিতে হবে, রোডম্যাপ আদায় করে ছাড়বো। মানে আজকে ভাবটা ছিল এরকম যে হাতা কাচিয়ে দৌড়ে গিয়েছে, আজকে রোডম্যাপ নিয়ে ছাড়বো। গ্রামগঞ্জে অনেক সময় দেখবেন যে মাতব্বররা টাকা ধার দেয় প্রান্তিক কৃষকদের, অনেক সময় টাকা দিতে পারে না অথবা ঘুরায়। তখন অনেক সময় মাতব্বর বলে আজকে টাকা আদায় করে ছাড়বো, দলবল অথবা তার চেলা চামচা নিয়ে টাকা আদায় করতে যায়। বিএনপির ক্ষেত্রে আজকে এরকম ঘটেছে যে খুব হ্যাডম দেখিয়ে গিয়েছিল যে আজকে রোডম্যাপ আদায় করে আনবো, জিজ্ঞেস করবো আজকে রোডম্যাপ দিবেন কিনা, জিজ্ঞেস করেছিল, কিন্তু রোডম্যাপ তো দেয়নি। বিএনপি স্পষ্ট বলেছে বৈঠক থেকে বেরিয়ে যে আমরা সন্তুষ্ট নয়, প্রধান উপদেষ্টা কোনো রোডম্যাপ দেয়নি, মানে বিএনপি ব্যর্থ সুনির্দিষ্টভাবে। আর এই যে মির্জা ফখরুলের যে ফেসবুক পোস্টটা, এর অর্থ কি? প্রফেসর ইউনূস বা তার সরকার বিএনপিকে বুঝিয়েছে যে আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হওয়া ছাড়া নির্বাচন হবে না।
প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বৈঠকে কি হলো এই প্রসঙ্গটা নিয়ে আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা ব্যাপক প্রস্তুতি নিয়ে আজকে দুপুর বারোটা থেকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে স্থায়ী কমিটির সদস্যরা ছিলেন সেখানে, সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠকটি বিএনপির যথেষ্ট প্রস্তুতির বৈঠক। কারণ প্রধান উপদেষ্টার সাথে যে মুহূর্তে বিএনপি বৈঠক করেছেন ঠিক তার আগের দিন রাতে বিএনপি তাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠক করেছেন, যে বৈঠকে সভাপতিত্ব করেন এবং ভার্চুয়ালি অংশগ্রহণ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে। এবং সেখান থেকে দিক নির্দেশনা এসছে আজকের বৈঠকে বসার ব্যাপারে এবং বৈঠকে কি কি বিষয়ে আলাপ হবে সেগুলো নিয়ে নির্দেশনা দেওয়া হয়েছিল। ইতিমধ্যেই বৈঠকটি দুপুর বারোটায় শুরু হয়ে ইতিমধ্যে বৈঠকটি শেষ হয়েছে। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও ইকবাল হাসান মাহমুদ টুপি টুকু উপস্থিত ছিলেন। অর্থাৎ বিএনপির এই মুহূর্তে যারা শীর্ষ নেতৃত্ব, যারা মূলত সবকিছু বিএনপির নীতি নির্ধারণ করেন সেই ধরনের মানুষগুলোই ছিলেন। সাক্ষাতের আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেছিলেন যে আমরা নির্বাচনের রোডম্যাপ সহ বিভিন্ন ইস্যুতে আমাদের বক্তব্য প্রধান উপদেষ্টাকে জানাবো। এবং সাক্ষাৎ পরবর্তী সময়ে যেটি জানা যাচ্ছে যে বিএনপি নির্বাচনটা আসলে কবে হবে এটি সরকারের কাছে জানতে চেয়েছে এবং অতি দ্রুত রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে। বিএনপি এই যে নির্বাচন নিয়ে যে একটা ধোঁয়াশা আছে, এই ধোঁয়াশাটা দূর করতে বলেছে। নির্বাচন নিয়ে সরকারের আসলে মনোভাব কি সেটি জানবার চেষ্টা করেছে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সহ বিভিন্ন বিষয় তুলে ধরেছে বিএনপি এই বৈঠকটিতে। এমনকি বিএনপির পক্ষ থেকে একটা লিখিত বক্তব্য প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হয়েছে বলেও এমনটা জানা গেছে। এখন সরকারের তরফ থেকে বলা হয়েছে যে
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। এখানে বিশেষ করে এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে। দর্শক শ্রোতা, তাদের বক্তব্যগুলো দেখে আমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারি যে দেশের বর্তমান update news এবং তাদের বক্তব্যের মাধ্যমে কিন্তু তারা কিন্তু সবার সামনে সব কিছু প্রকাশ করে দিচ্ছে। দর্শক শ্রোতা, কী কী হয়েছে দেশের মধ্যে এবং কী কী পদক্ষেপ হচ্ছে আপনারা হয়তো এই সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।